আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হইতেছে। বৃষ্টির মধ্যে আসছি মাছ ধরার জন্য। এই দেখতেছেন আমার হাতে মাছ নেওয়ার জন্য একটা বাটি নিয়ে আসছি। গতকালকে সন্ধ্যা বাজে এখানে একটা ছাই ফাইতে গেছিলাম, আপনারা জানেন। আজকে সেটা উঠাইতে আসছি, দেখি কি মাছ পড়ছে। অবস্থা। বৃষ্টির মধ্যে মোবাইলটা ভিজে যেতেছে, তারপরও ভিডিও করতেছি। বাবারে, ছাইতে পড়ে গেছে, কে জানি ফালায় রাখছে। কে ফালায় রাখছে? ভালোই তো মাছ পড়ছে, এই দেখেন গুড়া গাড়া মাছ, ভালোই মাছ পড়ছে। ছোট ছোট মাছ পড়ছে ভাই ছাইয়ের মধ্যে। এই যে আপনারা দেখেন, এখানে দেখা যায় না, এটা বার করে তারপরে আপনাদেরকে আমি দেখাইতেছি কতগুলি মাছ পড়ছে। এই যে ভাই দেখতে দেখেন, এই কয়টা মাছ গেছে ছাইয়ের ভিতরে, অল্প কয়টা চিংড়ি মাছ, তারপরে মলা ডেলা দাঁড়িনা আছে, ছোটো ছোটো মাছ ভাই, ছোটো ছোটো মাছ গেছে বৃষ্টির মধ্যে। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, দেখেন এই যে ক্ষেতের মধ্যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির মধ্যে আসি মাছ ধরার জন্য। বৃষ্টির মধ্যে কিন্তু মাছ ধরাটা একটা অসাধারণ মজা, যারা ধরে তারা জানে। মাছ যেই কটে পাইছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওকে, কোনো সমস্যা নাই। যে কটে পাইছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবে, জানাইবেন। আসসালামু আলাইকুম।